হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তারপরে আমরা চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিস কীভাবে আপনি বন্ধ করবেন, অর্থাৎ welcome tune কীভাবে আপনি বন্ধ করবেন। তো আমরা কিন্তু অনেকে বাংলালিংক সিমে welcome টিউনটা চালু করে রেখেছি এবং কি সেগুলো চাচ্ছি আমরা বন্ধ করব, কিন্তু কীভাবে বন্ধ করতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো welcome টিউনটা হচ্ছে আপনার মোবাইলে যদি কেউ ফোন দেয় তাহলে কিন্তু তার মোবাইলে একটি গান শুনতে পারবে, এটাকে বলা হয় welcome tune এবং কি আমার টিউন সার্ভিস। তো এটা আপনি কীভাবে বন্ধ করবেন? তো এটা যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু আপনার প্রতি মাসে 30 টাকা 33 পয়সা কিন্তু তারা কিন্তু কেটে নেয় ব্যাট হিসাবে। তো এই অকারণে টাকাগুলো কেটে নেয়, এটা চাচ্ছেন আপনি বন্ধ করে দিবেন, এটার ব্যবহার করবেন না। তো কে বন্ধ করবেন তো আজকের এই ছোট্ট একটি ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবে ভিডিও মুড করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিস কীভাবে আপনি বন্ধ করবেন, তো এটা চাইলে কিন্তু আপনি দুইটা মাধ্যমে বন্ধ করতে পারেন। তো আপনি চাইলে কিন্তু কাস্টমার কেয়ারের সাথে কথা বলে কিন্তু এটাকে বন্ধ করতে পারবেন। কাস্টমার কেয়ারে ফোন দিয়ে বললে হবে যে ভাই আমার welcome টিউনটা অ্যাক্টিভ করা আছে, এটাকে আমি বন্ধ করতে চাই, তারা কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবে। আর যদি চান যে আপনি ডায়াল করার মাধ্যমে বন্ধ করবেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন। তো কীভাবে বন্ধ করবেন ডায়াল করার মাধ্যমে, তো আপনি যদি মোবাইলের ডায়ালস অপশনে, তো ডায়ালস অপশনে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দেবেন *121#। এই কোডটা আপনি ভালো করে দেখে নিন, আর চাইলে কি আপনি স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। তো *121 এটা আপনি ডায়াল করে দেবেন আপনার বাংলালিংক সিমে। তো যে সিমে welcome টিউনটা চালু আছে, তো আমি আমার সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন 7 নম্বর আছে আমার টিউন, তো এখানে আপনি 7 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। তো আমি এখানে 7 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিলাম। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি আছে আবারও 2 নম্বর আছে আমার টিউন, এখানে আপনি 2 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর কিন্তু আবারও এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন 3 নাম্বার আছে ডিআর, এই যে অপশনটা, এই 3 উঠিয়ে দিয়ে এখান থেকে আপনি সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তো এখানে পরে 1 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার এটা কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার এই সার্ভিসটা বন্ধ হয়ে গেছে। তো আমার যেহেতু এটা বন্ধ করা আছে, তারপর আপনাদেরকে ডায়াল করে দেখিয়ে দিলাম। তো তারপরে দেখতেছেন আমার কিন্তু একটি মেসেজ চলে আসছে। তো আপনারা কিন্তু এরকম একটি মেসেজ চলে আসবে সঙ্গে সঙ্গে যখন আপনি এই কোডটি ডায়াল করবেন, আপনাকে কিন্তু মেসেজের মধ্যে তারা জানিয়ে দিবে যে আপনার এই welcome টিউনটা বন্ধ হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকে ভিডিওটা মানে বুঝতে পেরেছেন কীভাবে আপনি বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিস বন্ধ করতে হয়। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।